শুভ সকাল বন্ধুরা। মধু দিয়েছি কাপে, এক কাপ চা দিয়ে শুরু করছি দিনটা। আমাদের ওখানে তো এখন অনেকটা বেলা হয়ে গেছে, এখানে সকাল। আজকে অনেক কিছু নিয়ে আলোচনা হবে, অবশ্যই সঙ্গে থাকবেন আপনারা।
তোমার আজকে না আলুটা দেখো সারা।
জিনিসটা এত পছন্দ করি, কিন্তু এটাই করতে হয়, কিছু করারও নেই। দেখুন চিকেনের সাথে সব কিছু নিয়ে চলে এসছে, কি আর করা যাবে, যেখানে যেরকম। নতুন স্টাইলের ম্যাগি আজকে খেয়ে নি, খিদে পেয়ে গেছে। ম্যাগি খুব একটা আমি খাই না, আজকে খাবো। চিকেনটাকে এবারে সাইজ করতে হবে, এটা পিস পিস করে কাটবো। উফ বাবা,
তুই পেমেন্ট করে দিলি?
স্কিনটা তুলে দিতে হবে আর পিস করতে হবে। সুন্দর মতো পিস করে নিয়েছি। একটু লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে মেখে রেখেছি। আর কি সমস্যায় পড়ে গেছি জানেন, মিক্সিটা হঠাৎ করে কিছুক্ষণ আগে দেখছি খারাপ হয়ে গেছে। ভাগ্যিস ওই যে ওটা ছিল। এখানে চিকেনটা হয়ে এসছে দেখুন বন্ধুরা। রান্না করছি মোরগ পোলাও। এখানে আপনার এলাচ, দারচিনি, জয়ত্রী, জায়ফল, কাজু বাটা, দই, জিরে, ধনে সমস্ত কিছু দিয়ে বসিয়েছি। আর এদিকে করছি, আর একদিকে আপনার ওই পোলাওটার চালটা ভেজে নিচ্ছি। গরম জল রেডি আছে, দিয়ে দেব। তারপর সেদ্ধ হলে দুটো একসঙ্গে মোরগ পোলাও হবে। বন্ধুরা
কেমন হয়েছে?
খুব সুন্দর, দারুণ হয়েছে মোরগ পোলাও।
দুপুরে খেয়ে দিয়ে বেরিয়ে গেছি, খেয়ে দিয়ে বিশ্রাম নিয়ে নি, ছুটির দিন তো, তার জন্য মেয়ের বই দেবে আর কি লাইব্রেরিতে। অনেক দিন হয়েছে বই নিয়ে এসছে, ফেরত দেওয়া হয়নি। তো ও জানেই না মেয়ে যে আমি অনেকটা পেছনে ভিডিও করতে করতে যাচ্ছি, ও আগে আগে যাচ্ছে, এই যে খুঁজছে বোধহয়, দেখতে পেল। সামনেই লাইব্রেরি, লাইব্রেরিতে গিয়ে বই ফেরত দেবে। আর একটু বাজারে হালকা কেনাকাটা আছে, যাওয়ার পথে কেনাকাটা করে ঘরে ঢুকবো। এই ছুটির দিন ছাড়া তো আর বেরোতেও পারে না। যাক, ওর সঙ্গে বেরিয়েছি, আমারও বেশ ভালোই লাগছে। তত বয়স বাড়ছে তত অভিজ্ঞতা বাড়ছে বন্ধুরা। ছুটির দিনে কাজ বেশি, কিন্তু তারপরেও কত কথা গল্পে বেশ ভালোই যায়। আগে আমার এমন সময় গেছে জানেন, খবরের কাগজ প্রতিদিন পড়তাম, মানে খবরের কাগজ না পড়ে থাকতে পারতাম না। শ্বশুরমশাই আগে পড়তো, ভাবতাম কখন ছাড়বে কাগজটা। সময় আমাদের কেমন বদলে দেয় সেটা তো নিজের অভিজ্ঞতা দিয়েই দেখছি। আগের সেই পড়ার নেশা আমার এখন আর নেই, এখন আর সেই ধৈর্য নেই।
কেননা এখন আমরা সবাই মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছি, জেনে বুঝেই আমরা সেই আগুনেই সবাই পড়ছি। এটাই আমাদের এখন নেশা হয়ে গেছে। প্রতিটা ঘরে ঘরে সবাই সবার সঙ্গে কথা বলার থেকে এগুলি নিয়ে আলাদা আলাদা জগৎ তৈরি করে ফেলছি। কি ক্ষতি হয়ে যাচ্ছে চারিদিকে আমাদের। লাইব্রেরিতে তো উঠে গেলাম, দেখুন কি সুন্দর সবাই পড়াশোনা করছে, একদম চুপচাপ পরিবেশ। এখান থেকে ঘরে যাব, ঘরে গিয়ে একটু সিরিয়াস আলোচনা করব। এখান থেকে যত খুশি বই নেওয়া যায়, কোনো টাকা লাগে না, যতদিন খুশি আপনি নিয়ে পড়েন, তারপরে ফেরত দিয়ে দিন। এখানকার খরচ কীরকম সেটা তোমার মুখ দিয়ে আজকে শোনো।
এখানে বিশাল খরচ। এখানে সাধারণ মানুষের পক্ষে থাকা খুব এখন সমস্যা হয়ে গেছে। একটা সময় ছিল যখন নাকি ভালো ছিল, কিন্তু ইদানিংকালে জিনিসপত্রের এত দাম হয়ে গেছে, একটু একটু করে বাড়ায়, বুঝতে দেয় না, কিন্তু আলটিমেটলি দেখা যায় মাসের শেষে অনেক খরচ হয়ে গেল।
হ্যাঁ, সুপার মার্কেটে গেলে তো বোঝার উপায় থাকে না প্রথমে।
তারপরে একটা সময় ছিল যখন নাকি শুনেছি যে দুধ সামনে ঘরের বাইরের সামনে এসে দিয়ে যেত। এগুলো থেকে অ্যাকচুয়ালি বোঝা যায় যে জিনিসপত্রের দাম যে কীরকম বাড়ছে।
তাও
থাকতে গেলে ঘর ভাড়া তো আছেই, প্রচুর ঘর ভাড়া, কেউ বাদ নেই। যারা কাজ করছে, বেশি কাজ করলে বেশি ট্যাক্স দিতে হবে। এটা একটা একটা অদ্ভুত জিনিস আমি এখানে দেখছি।
খরচটা কি সাংঘাতিক
হ্যাঁ, যাতায়াত খরচ তো আছেই। ট্রেনে ট্রেনে ভাড়া ভালোই, বাসে বরঞ্চ বাসে ভাড়াটা কম, ট্রেনে ভাড়া অনেক।
কম। আমার তোমার তোমার মিষ্টুর
এখন বেশি দূরে গেলে পরে তো এখন ট্রেনে না গিয়ে তো উপায় নেই, সে ভাড়া গুনতেই হবে, কোনো উপায় নেই।
প্রায় 500 পাউন্ড লাগে তোমার আর মিষ্টুর,
হুম, সে তো লাগবেই।
সবচেয়ে বেশি নাকি।
যেগুলো ছাড়া চলে না, যেমন ঘর ভাড়া, council tax, water tax, electric bill, এসব সমস্ত দিতে হবে। তুমি খাও না খাও, এগুলো তোমাকে দিতেই হবে। এছাড়া তো কোনো উপায় নেই। তারপরে আবার ওয়াইফাই আছে, এগুলো হচ্ছে সবসময় যেগুলো লাগে। এর থেকে এখানে খরচ যে আপনি বাঁচাবেন সেখানে সেরকম কোনো উপায় নেই।
আর ঘর ভাড়া দিনকে দিন বেড়েই চলেছে, তাই না?
আমাদের দেশের মতো আরাম কোথাও নেই, আমাদের দেশের মতো আরাম কোথাও নেই। এখানে যে শীতকালে যে আমাদের ওখানে খেয়ে যে আরাম, সেখানে এখানে সব নেই।
একই একই জিনিস সব
হ্যাঁ, জিনিস আছে 10 গুণ বেশি দাম।
দাম। হ্যাঁ, ওই দামটার
ওই খালি একটা জিনিসই ভালো আছে, সারা প্রচণ্ড গরমটা নেই, এখানে সবসময় ঠান্ডা, সেটাই একমাত্র আছে।
পলিউশন, পলিউশন ফ্রি।
আর পলিউশন।
কত স্বচ্ছ এই গাছপালা, ঘাস কত স্বচ্ছ থাকে।
এখানে থাকতে গেলে সবাইকে মোটামুটি যা দেখা গেল সবাইকেই কাজ করতে হবে, কম বেশি কাজ করতে হবে। মানে পরিবারের সকল সদস্যকেই কাজ করতে হবে। সকল সদস্য কাজ না করলে পরে পোষাতে পারবেন না, মানে একজনের আয় হবে না।
একজনের আয় হবে না, সে ডাক্তার ইঞ্জিনিয়ার যাই হন হন না কেন, আপনাকে হিউজ ট্যাক্সেশন দিতে হবে।
আমি একটা কথা বলি, এবার আমি একটা কথা বলি, তুমি তো ডাক্তারও না ইঞ্জিনিয়ারও না, তো তোমার ইয়ে চলছে কি করে?
শান্তি নেই, শান্তি নেই। আমি সিকিউরিটি সার্ভিসে আছি, ভালো আছি, ওখানে ভালোই একটা কাজ পেয়ে গেছি, ভালো কাজ করছি, দক্ষতার সাথে কাজ করছি। সকলকে মোটমাট খাটতে হবে, পরিবারের সকল সদস্যকে খাটতে হবে, নয়তো এখানে ইয়ের সঙ্গে জোঝা যাবে না, জুঝতে পারবেন না।
এক্সপেন্সিভ সব কিছু।
এখানে যে এক্সপেন্স, টোটাল যে এক্সপেন্স, জুঝতে পারবেন না। এবারে আপনি যে মনে তো একটা সুবিধা আছে, ওই চিকিৎসার সুবিধাটা আছে, কিন্তু চিকিৎসা বহু ঝামেলা, এখানে ডাক্তার দেখানো বহু ঝামেলা,
ঝামেলা না মানে লেন্দি।
খুব লেন্দি প্রসেস, ডাক্তার কম, এক নম্বর।
হ্যাঁ,
তারপরে ওই পরবর্তীকালে একটা যখন রিটায়ারমেন্টের পরে পেনশন পাওয়া যায়, এই একটা সুবিধা আছে। আর সেরকম কিছু সিকিউরিটি আছে, একটা ভালো সিকিউরিটি লাইফ ওই আছে। আমরা যে মেয়েরা ছেলেরা সবাই সবাই যে যত রাতই হোক চলাফেরা করছে, কোনো সমস্যা নেই, কোনো ভয় নেই।
এখানে এসে আমাদের লাইফস্টাইল কিছুটা চেঞ্জ হয়েছে না?
হ্যাঁ, খাওয়া দাওয়াটা অনেকটা ইয়ে হয়েছে, তেলটা কম খাওয়া হচ্ছে,
আর ফল খাওয়া হচ্ছে বেশি,
ফল খাওয়া হচ্ছে বেশি। তারপরে আবার এখানে এখানে চালটা খুব ভালো, যেটা সবজি যেগুলো, যে ইয়ে আলু পেঁয়াজ যেগুলো যেগুলো আছে খুবই ভালো, মানে কোনো বাছাবাছির ব্যাপার নেই।
উন্নত উন্নত মানের,
এখন প্যাকেট আছে, দেখে নাও, দেখে নাও ভালো। কিছু কিছু জিনিস আছে সস্তা, আবার কিছু কিছু
যেগুলো নাকি এখানে মানে হয় সেগুলি সস্তা।
হুম,
আর আরেকটা মজার জিনিস এখানে দেখলাম, ওই 25শে ডিসেম্বর অনেক কমে দিচ্ছিল, যেসব নাকি তাদের অফার দিচ্ছিল।
অফার দিচ্ছিল, অফার।
আর আমাদের দেশে বাড়িয়ে দেয় আর আমাদের উৎসবগুলোতে।
ওই হিসেব করে চলতে হবে আর কি, কাজ করতে হবে, হিসেব করে চলতে হবে।
কাজ না করলে এখানে
এখন পৃথিবীতে পৃথিবীতে এখন কোথাও শান্তি নেই।
তাও দেশের তুলনায় এখানে কিছুটা ই আছে কিনা রেহাই। হ্যাঁ, কাজের দিকে তোমার কেউ যদি ভালো কাজ জানে সে বসে থাকবে না, তার অনেক দাম। আর এখানে সব কাজের রেসপেক্ট, এই জিনিসটা তো মানে মানতে হবে, সব কাজের রেসপেক্ট। আর ই আসছে ওই প্লাম্বার আসছে দামি গাড়ি নিয়ে, তাই কি না, চার চাকা নিয়ে।
ওই মেনটেন্যান্স ফি খুব বেশি এখানে। মেনটেন্যান্স যে কোনো জিনিসের, সে সে কি প্লাম্বিং জব হোক কি ইলেকট্রিক্যাল জব হোক, সব কিছু মেনটেন্যান্স জব খুব বেশি।
হ্যাঁ,
মেনটেন্যান্স জবের খুব দাম বেশি।
আর কাজ আছে এখানে।
চুল কাটাতে গেলে পরে 112 পাউন্ড লাগে, 10 থেকে 12 পাউন্ড মিনিমাম লাগে।
হ্যাঁ, এটা ঠিক কথা। এখানে যে নাকি তোমার ওই বারবার পার্লারে যারা কাজ করবে তাদের অনেক ডিমান্ড এই কাজগুলোর।
কাজ করে যেতে হবে, সোজা কথা।
সেটা আমাদের দেশেও এখন ওরকম হয়ে গেছে, স্কিলের দাম আছে, স্কিল কোনো দাম নেই এখন।
তারপরে আমাদের দেশে ডিগ্রি বাড়ায়, শুধু ডিগ্রি বাড়ায়, ঘরে ঘরে ডিগ্রি নিয়ে মানে আমরা অনেকেই বসে থাকি। এখানে স্কিলের দামটা বেশি, ডিগ্রি অত দেখে না। এই যে আলুটা দেখুন প্যাকেটে কত পরিষ্কার আলু, গাজর, পেঁয়াজ। এখানে মন চাইলেও এক কাপ চাও খাওয়া যায় না বাইরে, বলো?
হ্যাঁ, বহুত বহুত দাম।
হ্যাঁ, এক কাপ চায়েরও বহু মূল্য।
ওয়াটার জল, জলটা হচ্ছে হার্ড ওয়াটার। একটা জিনিস ভালো, এখানে মশা টশা নেই, মশা নেই একদম।
না, ধুলোবালি নেই, মশা নেই, মাছি নেই, পোকা নেই।
হ্যাঁ, তারপরে আরেকটা জিনিস কি বলছিলাম, ও আর ট্যাক্সেশনে দুখানা জিনিস ভালো যেমন আছে খারাপও আছে, ভালো খারাপ নিয়ে তোমার প্রতিটা দেশেরই ভালো খারাপ আছে।
বেশি বাড়ি।
পিসি বাড়ি।
হ্যাঁ।
ওপেন। দিদি আজকে মোরগ পোলাও বানিয়েছে তো না?
হ্যাঁ, গন্ধে গন্ধে চলে এসছিস তুই, গন্ধে গন্ধে।
মাস্ত স্ট্রিটে গন্ধ চলে, মাস্ত স্ট্রিটে গন্ধ চলে গেছে।
না রে, মানে আমি তোরা আসবি বলেই করেছি স্পেশাল, তোরা আসবি বলেই।
দিদির হাতে মোরগ পোলাও তো অনেক স্বাদের।
হ্যাঁ হ্যাঁ, আমার নিজের রান্না নিজেরই এত ভালো লাগে।
Have a good day.
ওরে বাবা, হ্যাপি গুড ডে বলেছো তুমি।
Bye bye. Play, play, play.
ওরে বাবা, আবার দেখি।
ভিডিওটা করে।
এরকম আকাশ দেখেই বোধহয় রবি ঠাকুর লিখেছিল আমার মুক্তি আলোয় আলোয়। কি অপূর্ব আকাশটা লাগছে বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।